আসসালামু আলাইকুম। Centre of mass related sixth প্রবলেমে আপনাদের সবাইকে স্বাগতম। Two particles of mass 5 kg and 10 kg respectively are attached to the two ends of a rigid rod of length 1 meter with negligible mass. The center of mass of the system from the 5 kg particle is nearly at a distance of what? তো আমি হচ্ছে এই যে সিনারিওটা এটা ছবি এঁকে নিছি। এই দেখেন একটা 5 কেজি ম্যাস আছে, একটা 10 কেজি ম্যাস আছে, তারা হচ্ছে কানেক্টেড একটা রড দিয়ে এবং তাদের মাঝখানে যে ডিস্টেন্স, এই দুটো অবজেক্টের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে 1 মিটার। তো ধরে নেন যে আপনার সেন্টার অফ যে ম্যাস সেটা হচ্ছে এই জায়গায় আছে, এখানে আছে centre of mass. তাহলে এখন 5 কেজি ম্যাস থেকে আমাদের centre of mass কত দূরে আছে? ধরে নিলাম যে 5 কেজি ম্যাস থেকে সেন্টার অফ ম্যাসের দূরত্ব হচ্ছে x metre, x metre 5 KG mass থেকে। তাহলে আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে centre of mass হচ্ছে সেই পয়েন্ট যেই পয়েন্টের ডানে এবং বামে হচ্ছে ম্যাসগুলো ব্যালেন্স হয়। তাহলে যদি আমরা এই ম্যাস এবং তার কোরসপন্ডিং ডিস্টেন্স দিয়ে গুণ করি তাহলে ডান পাশেরগুলো আর বাম পাশেরগুলো হচ্ছে সেম হবে centre of mass পয়েন্টে। তাহলে দেখেন বামে আছে ম্যাস 5 এবং তার ডিস্টেন্স হচ্ছে centre of mass থেকে এক্স দূরে, আর ডান পাশে একটা ম্যাস আছে সেটা হচ্ছে 10 এবং তার ডিস্টেন্স হচ্ছে কত দূরে? তার ডিস্টেন্স হচ্ছে যদি পুরোটা হয় 1 মিটার, এইটুকু হয় এক্স মিটার, তাহলে নিশ্চয়ই বাকিটুকু হবে 1 মাইনাস এক্স মিটার, তাই না? 1 মাইনাস এক্স মিটার বাকিটুকু। তাহলে দেখেন centre of mass এমন একটা পয়েন্ট যেখানে এই 5 এবং তার কোরসপন্ডিং ডিস্টেন্স এটা হয়ে যাবে ইকুয়াল টু হচ্ছে 10 এবং 10-এর যে কোরসপন্ডিং ডিস্টেন্স সেটা। এখন এই সহজ ক্যালকুলেশনটা আমরা করে ফেলি। এটা হচ্ছে 5x আর এদিকে হবে 10 মাইনাস 10x, আর আমরা যদি এক্স বের করবো তাই 10xকে আমরা লেফট সাইডে নিয়ে আসবো, তাহলে 5x plus 10x equal to হবে 10, আর এখান থেকে আমরা পাবো হচ্ছে 15x is equal to হচ্ছে 10, আর এক্স ইকুয়াল টু হবে 10 ডিভাইডেড বাই 15। 5 দিয়ে যদি আমি এখানে ডিভাইড করি উপরে হয় 2 আর নিচে 5 দিয়ে ডিভাইড করলে হয় 3, তার মানে আমাদের এক্সের মান হচ্ছে 2/3। 2/3 ইকুয়াল টু হচ্ছে 0.67 মিটার। তার মানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের যেই 5 কেজি যে ম্যাস সেখান থেকে 0.67 মিটার দূরে আমাদের সেন্ট্রাল ম্যাসটা অবস্থিত। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।